তাহলে কি শেষ রক্ষাটা আর হলো না? এবার কি তাহলে বন্ধ হয়ে যাবে আমাদের সবার প্রিয় সিরিয়াল চিরদিনই তুমি যে আমার? পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। বেশ কিছুদিন ধরে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছিলাম জিতু কমল এবং দিতিপ্রিয়া রায়ের মধ্যে কিছু একটা সমস্যা চলছিল, কানাঘুষো অনেক কিছু শুনতেও পাচ্ছিলাম। এই নিয়ে জিতু কমল কিছু কথা বললেও মুখ খোলেননি দিতিপ্রিয়া রয়। কিন্তু এখন নাকি সমস্ত কিছু দিতিপ্রিয়া রয়ের সহ্যের বাইরে চলে গেছে, সেই জন্য তিনি সামাজিক মাধ্যমে তার নিজস্ব অ্যাকাউন্ট থেকে একটা বড় পোস্ট করেন ভক্তদের উদ্দেশ্যে, আর সেই পোস্টটাতেই সমস্ত ব্যাপারটা আমরা ক্লিয়ারলি বুঝতে পারি। সেখানে তিনি লেখেন, গত কয়েকদিন ধরে চলতে থাকা আমাকে নিয়ে নানা রকমের স্পেকুলেশন নিয়ে আমি স্বভাবতই চুপ ছিলাম, কারণ আমি বিশ্বাস করি ইগনোরেন্স is bliss. প্রথমত একটি ছবি পোস্ট করা নিয়ে জল ঘোলা শুরু হয়। প্রোডাকশন টিম সবসময় আমাদের কিছু ছবি দিয়ে থাকে দুজনকেই সমাজ মাধ্যমে পোস্ট করার জন্য। আমার কো অ্যাক্টার সেসব ছবি পোস্ট করেন। সেই ছবিগুলোর মধ্যে একটি আমার ব্যক্তিগতভাবে একেবারেই ভালো লাগে না, ছবিটা তিনি ডিলিট করেন। তারপর বিভিন্ন ইন্টারভিউতে বারবার বলেছেন আমার পোস্ট করা ছবিতে নাকি অনেক খারাপ ও নোংরা কমেন্ট এসেছে, তাই আমি খুব কষ্ট পেয়েছি। কিন্তু আমি তো তার সঙ্গে কোনো কথাই বলিনি, আমি শুধুমাত্র প্রোডাকশানকে জানিয়েছিলাম, কারণ ছবিটা তাদেরই তোলা ছিল আর ছবিটা আমার দৃষ্টিতে ইনঅ্যাপ্রোপ্রিয়েট মনে হয়। আমি কোনো রকম নোংরা বা অশ্লীল কমেন্টের কথা কখনোই বলিনি। কেউই এই আমার ছবিটি ইনঅ্যাপ্রোপ্রিয়েট লাগাকে নিয়ে সেই সময় আমায় কোনো আপত্তিও জানায়নি, বরং পরবর্তীকালে বারবার শুনতে হয়েছে আমি নাকি সব কিছু স্পন্টেনিয়াসলি হ্যান্ডেল করতে পারি না, একটা ছবি তো, তাই নিয়ে এত কিছু। তিনি আরও বলেন, আমি দিতিপ্রিয়াকে খুব শ্রদ্ধা করি এবং স্নেহ করি, ওর ডেডিকেশন অন্য রকমের। আমার কো অ্যাক্টর আমাকে ভীষণ সম্মান করেন এবং স্নেহ করেন, এটাই আমি বিশ্বাস করতে চাই। প্রথম এক মাসের পর থেকেই আমার কো অ্যাক্টর আমার সঙ্গে কথা বলেন না, শুধু হোয়াটসঅ্যাপেই যোগাযোগ রাখেন। আমি তাকে কারণ জিজ্ঞেস করলে বলেন, তোমার মাকে ভয় পাই, কিন্তু তোমাকে ভীষণ সম্মান করি। এতটাই স্নেহ করেন ও সম্মান করেন যে একদিন আমাকে জিজ্ঞেস করেন, ওই ইভেন্টে যাচ্ছ? আমি বলি না, আমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে। তিনি জানতে চান, কেন, তুমি কি প্রেগনেন্ট?
আরেকটি ঘটনায় একটি এআইতে বানানো ছবি, যেখানে দেখা যায় আমরা চুম্বন করছি, ওই ছবি আমাকে মাঝরাতে পাঠিয়ে লেখেন, বেশ হয়েছে, এটা বয়ফ্রেন্ডকে পাঠাও, সাথে লেখেন এই রাতেই ব্রেকআপ হয়ে যাবে। এরপরে আরেকদিন আমাকে মেসেজ করে বলেন, আমার তোমার সাথে কিছু কথা আছে, দেখো যেন তোমার মা না জানতে পারে, কাকিমাকে না আমি ভীষণ ভয় পাই। এইসব ঘটনাগুলো প্রাথমিকভাবে মজার ছলে নিয়ে থাকলেও পরবর্তীকালে আমাকে অস্বস্তিকর অবস্থায় ফেলেছে। সেটেও কিছু বিষয় নিয়ে আমার অস্বস্তি শুরু হয়েছিল। আমাদের শুটিং ফ্লোরে সব প্রায় সবাই জানে এই ঘটনাটা। আমি এতদিন চুপ ছিলাম কারণ এসব নিয়ে গণ্ডগোল করে কাজ নষ্ট করতে আমার পরিবার আমাকে শেখায়নি। আমাদের দারুণ চলতে থাকা শোটা ব্যাহত হোক আমি চাইনি, কিন্তু আর চুপ থাকতে পারলাম না। কিছু মানুষ মুখ বুজে সহ্য করে গেলে কিছু মানুষ সীমা ছাড়িয়ে যায়। আমি কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করিনি আর করবও না। প্রতিদিনের এই কাটাছেঁড়া এখন খুব একতরফা হয়ে গেছে। আমার সিরিয়ালের কো অ্যাক্টরের আরও বেশ কয়েকটি কাজেই কো অ্যাক্টরদের সাথে নানাভাবে সমস্যা হয়েছে বলে শোনা যায়। তবে আমার কাজ উনি শুরু থেকেই খুব অ্যাপ্রিসিয়েট করেছেন, আমিও চেষ্টা করেছি রেসিপ্রোকেট করার। আমি যাকে সম্মান করি তাকে সবসময় সব জায়গায় একই রকমভাবে সম্মান করে এসেছি, তা সোশ্যাল মিডিয়ায় হোক কিংবা সামনাসামনি। এক এক জায়গায় এক এক রূপ আমার নেই, এই দ্বিচারিতা আমার একেবারেই অপছন্দ। আর রইল বাকি আমার স্পন্টেনিয়াস হওয়া। ডাকঘর নামের একটি সিরিজের প্রোমো চলাকালীন আমিও আমার সেই সিরিজের কো অ্যাক্টার it's official লিখে সমাজ মাধ্যমে একটি রোমান্টিক ছবি পোস্ট করি। এর একটাই উদ্দেশ্য গুঞ্জন ছড়ানো, কারণ এটা ছিল একটি স্পন্টেনিয়াস প্রমোশনাল স্ট্র্যাটেজি। সব শেষে দিতিপ্রিয়া রয় এটাই লেখেন যে মানুষের সুবুদ্ধি হোক, এটাই কামনা করি। তো বন্ধুরা, আমরা এই পুরো পোস্টটা পড়ে বুঝতেই পারছি যে শেষ রক্ষা কি আর সত্যিই হবে না। হয়তো দিতিপ্রিয়া এই চিরদিনই তুমি যে আমার সিরিয়াল থেকে একেবারেই সরে দাঁড়াবেন, আর এমনটি তিনি নিজেও জানিয়েছেন একটি কমেন্টের উত্তরে। কেননা তিনি এই পোস্টটি দেওয়ার পর থেকেই তার কমেন্ট বক্স ভরে গেছে শুভকামনা বার্তায়। অনেকে যে যার মত সেখানে প্রকাশ করেছে। একজন সেখানে কমেন্ট করেছেন, আপনি আরও বেটার ডিজার্ভ করেন, আপনি এখন এখান থেকে সরে দাঁড়ানোটাই এখন মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। সেখানে দিতিপ্রিয়া রিপ্লাই লিখেছে যে হ্যাঁ, সেটারই চেষ্টা চলছে। এইখান থেকে আমরা বুঝতে পারছি দিতিপ্রিয়া পুরো কদমে চেষ্টা চলছে এই ধারাবাহিক থেকে একদম বের হয়ে যাবার জন্য, মানে তিনি আর চান না এই ধারাবাহিকটিতে কাজ করতে। তবে এটা কতটুকু যুক্তিসম্মত হবে সেটা আপনারাই কমেন্ট করে জানাবেন।
আর রইল ধারাবাহিকের কথা, এইটা যেহেতু একটি মারাঠি ধারাবাহিকের রিমেক, তাই এর কাহিনী সবেমাত্র শুরু হয়েছে। সিরিয়ালটাও বেশি দিন শুরু হয়নি। খুব কম সময়ের মধ্যেই এই সিরিয়ালটি দর্শকের মনে জায়গা করে নিয়েছে। দর্শকরা খুব পছন্দ করছে এই সিরিয়ালটি। আর এই বিপুল জনপ্রিয়তা পাওয়া এই সিরিয়ালটি প্রোডাকশান হাউস এখনই বন্ধ করবে কিনা সেটা আলোচনা সাপেক্ষ। তবে দিতিপ্রিয়া যদি ধারাবাহিকটি ছেড়ে দেয়, হয়তো আমরা নতুন কোনো মুখ দেখতে পারবো দিতিপ্রিয়ার চরিত্রটাতে। তবে সেটা দর্শক কেমনভাবে নেবে সেটা নিয়ে রয়েছে যথেষ্ট সন্দেহ, কারণ আর্য অপর্ণা বলতে আমাদের ওদের মুখগুলোই আগে ভেসে আসে। তো এবার দেখা যাক কি হচ্ছে। তবে এই দিতিপ্রিয়ার পোস্ট নিয়ে আপনাদের কি মতামত একটু দয়া করে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।